সরাইখানার গোলমাল আসে কানে, ঘরের সার্সি বাজে তাহাদের গানে, পর্দা যে উড়ে যায় তাদের হাসির ছড়ের আঘাতে হায়। মদের পাত্র গিয়েছে কবে যে ভেঙে, আজও মৌন ওঠে রেঙে, দিলদারদের দরাজ গলার রবে সরাইয়ের উৎসবে। কোন কিশোরীর চুড়ির মতন হায় পেয়ালা তাদের থেকে থেকে বেজে যায় বেহুঁশ হাওয়ার বুকে। সারা জনমের শুষে নেওয়া ঘুম নেচে ওঠে মোর মুখে, পাণ্ডুর দুটি ঠোঁটে ডালিম ফুলের রক্তিম আভা চকিতে আবার ফোটে। মনের ফলকে জ্বলেছে তাদের হাসি ভরা লাল গাল, ভুলে গেছে তারা এই জীবনের যত কিছু জঞ্জাল। আখেরের ভয়ে ভুলে দিলওয়ার প্রাণ খুলে জীবন রবাবে টানিছে ক্ষিপ্ত ছড়ি। অদূর আকাশে মধুমালতীর পাপড়ি পড়িছে ঝরি, নিভেছে দিনের আলো। জীবন মরণ দুয়ারে আমার কারে যে বাসিব ভালো, একা একা তাই ভাবিয়া মরিছে মন। পূর্ণ হয়নি পিপাসী প্রাণের একটি আকিঞ্চন, খুলিনি একটি দল। যৌবন শতদলে মোর হায় ফোটে নাই পরিমল। উৎসবে লবিয়লি আসিনি হেথায়, কীটের আঘাত শুকায়ে গিয়েছে কবে কামনার কলি। সারাটি জীবন বাতায়নখানি খুলে তাকায়ে দেখেছি নগরী মরুতে ক্যারাভেন যায় দুলে, আশা নিরাশার বালু পারাবার বেয়ে সুদূর মরুদ্যানের পানেতে চেয়ে। সুখ দুঃখের দোদুল ঢেউয়ের তালে নেচেছে তাহারা মায়াবীর জাদু জালে। মাতিয়া গিয়াছে খেয়ালি মেজাজ খুলি, মৃগতৃষার মদের নেশায় ভুলি। মস্তানা সেজে ভেঙে গেছে ঘর দোর, লোহার শিকের আড়ালে জীবন লুটায়ে কাঁদিছে মোর। কারার ধুলায় লুণ্ঠিত হয়ে বান্দার মতো হায় কেঁদেছে বুকের বেদুইন মোর দুরাশার পিপাসায়। জীবন পথের তাতার দস্যুগুলি হুল্লোড় তুলি উড়ায়ে গিয়েছে ধুলি, গবর গবাক্ষে কবে কণ্ঠবাজের আওয়াজ তাদের বেজেছে স্তব্ধ নভে। আতুর নিদ্রা চকিতে গিয়েছে ভেঙে, সারাটি নিশীথ খুন রোশনাই প্রদীপী মনটি রেঙে। একাকী রয়েছি বসি নিরালা গগনে কখন নিভেছে শশী, পাইনি যে তাহা টের। দূর দিগন্তে চলে গেছে কোথা খুশ রজিম সফের।
কোন সুদূরের তুরানি প্রিয়ার তরে বুকের ডাকাত আজিও আমার জিনজিরে কেঁদে মরে। দীর্ঘ দিবসে বয়ে গেছে যারা হাসি অশ্রুর বোঝা, চাঁদের আলোকে ভেঙেছে তাদের রোজা। আমার গগনে ঈদরাত কভু দেয়নি যে হায় দেখা, পরাণে কখনো জাগিনি রোজার ঠেকা। কি যে মিঠা এই সুখের দুঃখের ফেনিল জীবনখানা, এই যে নিষেধ, এই যে বিধান, আইন কানুন, এই যে শাসন মানা। ঘর দোর ভাঙা তুমুল প্রলয়ধ্বনি, নিত্য গগনে এই যে উঠেছে রনি, যুবা নবীনের নটকীর্তন তালে। ভাঙনের গান এই যে বেজেছে দেশে দেশে কালে কালে, এই যে তৃষা দৈব দুরাশা, জয় সংগ্রাম ভুল, সফেন সুরার ঝাঁঝের মতন করে দেয় মজগুল দিওয়ানা প্রাণের নেশা। ভগবান ভগবান তুমি যুগ যুগ থেকে ধরেছ শুঁড়ির পেশা। লাখো জীবনের শূন্য পেয়ালা ভরিয়ে দিয়া বারবার জীবন পান্থশালার দেওয়ালে তুলেছে ঝঙ্কার মাতালির চিৎকার। অনাদিকালের থেকে মরণ শিয়রে মাথা পেতে তার দস্তুর যাই মেখে। হেরিলাম দূর বালুকার পরে রূপার তাবিজ প্রায় জীবনের নদী কলরলে বয়ে যায়। কোটি সুর দিয়া দুঃখের মরুভূ নিতেছে তাহার শুষে, ছলা মরীচিকা জ্বলিতেছে তার প্রাণের খেয়ালা খুশে। মরণ সাহারা আসি নিজে চায় তারে গ্রাসী, তবু সে হয় না হারা ব্যথায় রুধির ধারা। জীবন মদের পাত্র জুড়িয়া তার যুগ যুগ ধরি অপরূপ সুরা গড়িছে মসলাদার।